যে একদিন তাহলে ওর সাথে ঘুরে আসবো, তাই আমি
তাহলে রোজই তো আমার সাথে থাকিস, তাহলে নিত্য নতুন থাক, নিত্য নতুন নিয়ে থাক, তোর রসটা ভাঙি আমি।
তুমি তুমি তো থাকতেই দাও না। তো গাইস তোমরা তো রোজেরই দেখছো যে আমরা রোজের ঠাকুর দেখতে বেরোচ্ছি, অনেক মজা করছি। আর সেই সকালবেলা বাড়ি ফিরছি, আর সারাদিন গোলু পড়ে পড়ে কিরকম ঘুমোচ্ছে দেখো, খালি সারাদিন ঘুমাচ্ছে বেগরে, কারণ সারা রাত্রি জাগার পরে না, আর রাতের ঘুম হচ্ছে সব থেকে কি বলতো, রাতে একদিন ঘুম নষ্ট করা মানে দিনে মানে 4 দিন ঘুমিয়েও পোষায় না, ঠিক আছে? তো আজকে আবারও তো যাবোই, কারণ মা আসে বছরে একবারই, আর এই সময়টা যে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম শান্তি।
ওহো সরে গেছে।
পড়ে পড়ে ঘুমাচ্ছে, ঠিক আছে? তো সেই ভোরবেলায় 5টার সময় বাড়িতে ঢুকেছি, সেই যে ঘুমিয়েছে একটার সময় কোনো রকম আমি করে কামে দিয়েছি, যাই হোক করে ডেরে খেয়ে দিয়ে চান খাওয়া দাওয়া করে আবার শুয়েছে। আর এখন বাজে 7টা, আর আজকেও ঠিক ওই 12টা নাগাদই বেরোবো, ঠিক আছে? তো গোলু আজকে ঠাকুর দেখতে যাবা না? দেখো দাঁড়াও, গোলু ঠাকুর দেখতে যাবা না আজকে? ওই হ্যাঁ, উঠবা না তুমি?
না
উঠবা না? তোমার ম্যাজিক আমি দেখাচ্ছি। উঠবা না মানে? উঠবা না মানে? ওই আজকে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবো জানো?
ফালতু মাথা খারাপ করো না, আমি বললাম পাখাটা চালাও।
রোজের বেরোচ্ছে, আজকে বেরোবে না? হুম, শোনো না আমি কি বলছি, এইগুলো শোনো না আমি কি বলি শোনো। যাবা যাবা না যাবা না বলে দাও, তাহলে তো আমি সেইভাবে প্রস্তুত নেবো।
এখন কি যাচ্ছিস?
হ্যাঁ তাহলে আজকে তো রোজেরই বেরোচ্ছে, আজকে থাক।
এখন তো যাচ্ছিস না, যখন যাবি তখন বলবি, এখন সর আমাকে একটু ঘুমাতে দে।
আমি বলি শোনো না, বলছি তো রোজেরই তো যাচ্ছ, তা একদিন না গেলে কি হবে, থাক আজকে।
হ্যাঁ হ্যাঁ যাবো না, না খুব ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার তো
রোজই তো যাচ্ছি, একদিন না গেলে কি হবে, মরে যাবি নাকি?
হ্যাঁ সেই তো, না রোজই তো যাচ্ছি, একদিন না গেলে মরে যাবি না, মরে যাবো সেটা বলো। কারণ হচ্ছে দেখো তোমরা তো সামলাতে পারো না, আমাদের তো কোনো অসুবিধা নেই, মা বছরে একবার আসে, আমরা কি যাবো না? তুমি তাহলে বাড়িতে থাকো, আমি ঘুরে আসি।
হ্যাঁ সুযোগ খুঁজিস তো,
হ্যাঁ তুমি তাহলে বাড়িতে থাকো, আমি ঘুরে আসি। আমার তো একটু, আমি তো একটু ইচ্ছা করে যে আমি একটু বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে একটুখানি ঘুরে বেড়াই, ঘুরে আসি।
সুযোগ খুঁজে বেড়াস তো।
আমার সেই স্কুল লাইফের বান্ধবী আজও দেখো, সেই তখন ঘুরতাম, আর এখন এত বছর হয়ে গেছে, তোমার জন্য, শুধু তোমার জন্য মাত্র আমি যেতে পারি না জানো।
বাবা বাবা, আমারও কত ছেলে বন্ধুরা আছে জানিস, আমি শুধু তোমার জন্য, তোমার জন্য আমি যেতে পারি না, শুধু তোমার জন্য।
কেন আমার জন্য? আমি তোমার আটকে রাখছি নাকি? তুমি যাও যাও।
হ্যাঁ এই সত্য
আমার তো ইচ্ছা করে, আর কত মুখ ভরে ভরে আমার কথা শুনতে হয় জানো। তোর একখান বউ হয়েছে, বউয়ের জন্য রে, তুই বউয়ের জন্য বউয়ের কথা উঠিস বসিস, ওই জন্য আমাদের সাথে আজ বেরোস না। আমরা কি তোরে খাইয়া নেবো?
খায়াই তো নেয়, খায়া নিছিল তো, খায়া নিছিল তো, চিল্লে চিল্লে বলবো যাতে সবাই শুনতে পায়।
হ্যাঁ কোথায় খায় নিয়েছিল, কোথায় খায় নিয়েছিল?
খায়া নিছিল তো তোকে, শেষ তো করে দিয়েই ছিল, আর এইটুখানি বেঁচে ছিল, ওটাকে আবার জল দিয়ে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে আবার ওইটাকে ঠিক করলাম।
বাবা বাবা,
এখন আবার খাইতে আসবে নাকি? আর খায়া নেবো আমি।
আমি নিজে খায়া নেবো। শোন না, এরকম কেন করছিস তুই?
কিচ্ছু শোনো, আমি বলি, তা আমি তো সেটাই বলছি, একদিন তুমি আমাদের গায়ে, আমাকে গায়ে বল আছে, আমরা রাত জাগলে কিছু হয় না, তোমরা পারো না।
সুযোগ খুঁজিস নাকি? একদিন না গেলে কি হয়েছে? থাক না বাড়িতে চুপচাপ রিল্যাক্সে একটু ঘুমাতে দে।
দেখো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ,
তুই এখন কেন? আমি জানি ষষ্ঠী সপ্তমী এগুলোর থেকে বেরোবো, তুই তার 3 দিন 4 দিন আগে দিয়ে সারা কলকাতা ঘুরাচ্ছিস, তাও ঘুরাচ্ছিস, সেই ঘুরাচ্ছিস।
ওই জন্যই তো বললাম তোমরা ফাঁকায় ফাঁকায় দেখ।
শরীরে তো একটা স্ট্রেস লাগে বল, শরীরে একটু রেস্ট দিতে হবে তো, একটু ঘুমাচ্ছি না, রাত সেই সারা রাত ঘুরছি, ভোরবেলা আসছি।
আমি বলছি তোমার ওই জন্য তো বললাম তোমাকে ফাঁকায় ফাঁকায় দেখাই আনছি, তোমাদের দেখা শেষ হয়ে গেছে, আর তো যাওয়ার দরকার নেই।
আবার কি দেখবি? আবার দেখাই আনছি।
আচ্ছা তো বললাম
তুই কি দুখানা চোখ বন্ধ করে রেখেছিলি নাকি? তুই দেখিস নাই?
আমি দেখছি, আমার তো দেখা ফুরোই নেই, এখন আমার অনেক কিছু দেখার আছে।
তোর অনেক কিছু, তুই ঠাকুর দেখতে তো যাস না, তুই যারা যারাই ছোট ছোট পড়ে যায়, একটু একটু পড়ে যায় তাদেরকে দেখিস, ওইগুলো দেখা বাকি আছে বল।
আমি এখন যাব।
রোজে রোজে নিত্য নতুন দেখবি বলে।
শোনো, আমি এখন ভাবছি, হ্যাঁ আমি আমার বান্ধবীদের বলছিলাম আজকে যে যাওয়ার কথা, আমি বলছি দাঁড়া দেখি,
বান্ধবী পুরো ভরে দেবো, বান্ধবী পুন্দাচ্ছ, বন্ধুও ভরে দেবো, বন্ধু বান্ধবী সব আমি।
আচ্ছা বন্ধুদের সাথে যাব। কেন? তুমি আমার বন্ধু, তুমি আমার বান্ধবী। হ্যাঁ
হ্যাঁ, তোর মা, তোর বাপ, তোর 14 গোষ্ঠী আমি, বুঝছিস? তোর বাপ মা মানুষ করতে পেরেছিল, অমানুষ তৈরি হয়েছিলি।
অত কথা বলা যাবে না, অত কথা কওয়া যাবে না। শোনো না, আজকে তুমি প্লিজ তুমি বাড়িতে থাকো, আমার গুল্লু ভালো, ঠিক আছে? আমি একটু ঘুরে আসি, ঠিক আছে?
চড়িয়ে গাল লাল করে দেবো, বুঝছিস? চড়িয়ে গাল লাল করে দেবো।
কেন কি হয়েছে বলো, কি কারণটা কি?
তুই বন্ধুদের সাথে যাওয়ার নাম করছিস যে তোর সাহস তো মন্দ না।
তা আমি একা, বন্ধুরা থাকছি নাকি?
হ্যাঁ
বন্ধুরা একা থাকছি নাকি? বন্ধুরা একা থাকলে মদ ফদ খাওয়া হয়, অনেক কিছু হয়। বন্ধুরা তো শুধু একা থাকবে না, তার সাথে তাদের গার্লফ্রেন্ডরাও থাকবে, তাহলে তার মদ খাওয়া হবে না।
হ্যাঁ, তুই ওখানে কি পোঙ্গা বানাতে যাবি?
হ্যাঁ, ওদের সাথে ঠাকুর দেখবো, একটা জমজমাট ব্যাপারটা থাকবে, একটা অনেক মজা থাকবে।
তুই ওখানে কি পোঙ্গা করতে যাবি? কে? ও আমরা এতজন মিলে বেরোচ্ছি, তাতে তোমার জমজমাট লাগছে না। টুম্পা সৌভিকরা বেরোচ্ছি, কৌশিক অঞ্জলিরা বেরোচ্ছি, তোমার সেখানে জমজমাট লাগছে না। তোমার বন্ধু বান্ধবী তার বয়সে সব যেতে হবে।
তা সবার সাথে তো সময় দিতে হবে।
মানে আমাদের সঙ্গে গেলে তো তোমার পুংড়াগুলো হয় না। না
তো তোমাদের সাথে গেছি তো, তো চলো আজকেও চলো, চলো, হ্যাঁ যাও।
যাবো যাবো, এখন কি?
তাই এখন শুয়ে আছো জন্য ওটো?
এখন কি?
হ্যাঁ, তা এখন তো উঠে তো গায়ে একদম ইয়ে তেল তেল দিতে হবে, তা তেল দিতে হবে না এখন তো, সে শুয়ে থাকলে কেমন হবে?
তুই তো যাবি নাকি বলছিস সেই 12টার সময়। কি করবো, তেল মালিশ করবো নাকি? কেন তেল দেবো? আরে কি ফালতু বকছিস রে তুই।
আমি বলি কি আজকের দিনটা থাক, আমি একটু বন্ধুদের সাথে ঘুরে আসি।
আরে যাবো, রাত্রির বেলা যাবো, এখন একটু শুতে ঘুমাতে দে না।
আজকে যাবার কি দরকার আছে, তুমি একটু রেস্ট নাও, তোমার শরীরে পারে না।
হ্যাঁ সেটাই তো আমি বলছি, তাহলে যাওয়ার কি দরকার আছে? তুই কেন বারবার করে বলছিস আমি এখানে ওখানে যাবো? চুপ করে শুয়ে থাক।
আরে তুমি শুয়ে থাকো না, আমি ঘুরে আসি বান্ধবীর সাথে। আমার সেই স্কুল লাইফের বান্ধবী সব কে কত কথা কয়, কত কথা কয়, কয় কি কি তুই
তো মার খাবি, তো মার খাবি। কে বলে আমি শুনতে পাই না, আমার সামনে বলতে বলবি।
তোমার সামনে কে কয়? আর বললি কি হবে, বললি বা কি হবে?
হ্যাঁ কে বলেছে? নাম বল, নাম বল, কে বলেছে তোকে বল?
হ্যাঁ,
কার এত বড় বুকের পাটায় দম যে আমি থাকতে আমার বরকে বলছে এই কথা যে তোর বউ রিয়ার গোষ্ঠীর গাছ।
সেদিনকে রিয়া পর্যন্ত ওই কথা কইছে।
বলে দিবি তোর পালের রিয়াকে, চুল একটা মাথায় থাকবে না যদি আমার বরকে নিয়ে ঘুরতে যাওয়ার গল্প বলে।
তো তো ও কি আমার গার্লফ্রেন্ড? ও কি আমার গার্লফ্রেন্ড?
চালপেন আর চালপেন না তো জানি না।
ও তো বান্ধবী,
একটা ছেলে আবার একটা মেয়ের আবার কিসের বন্ধুরা?
বান্ধবী বান্ধবী।
ও তোমার আমি চুলকানি জানি না, তুমি বান্ধবীর মর্যাদা রাখতে জানো তুমি?
কে কইছে?
বান্ধবী চুলকানি বেটা ছেলে,
এত বছর যে বান্ধবী ছিলাম তখন তো কিছু হয় নাই।
তখন ওই তো পিয়াজি মেরে মেরে বেরিয়েছো তো।
কি পেয়ে মেরেছে?
এখন বউ চলে এসছে না, এখন আবার এমন একটা ভগবান বউ দিয়ে দিয়েছে যে তোমার আর সবাই এখান থেকে ওখানে পা ফেলতে গেলে তোমার 50 বার ভাবতে হবে।
তুমি চিৎকার করছো কিসের জন্য? তুমি চিৎকার করছো কিসের জন্য?
তুই কেন মাথাটা গরম করছিস?
এই জানো এইসব কথাগুলো কানাকানি হয়ে ওর কানে চলে যাবে, তখন তো কি করবে বলো?
হ্যাঁ কানে চলে যাবে, আমি ওর বাড়ি যেয়ে এখন বলে আসবো।
হ্যাঁ,
তুই আমার ভয় পাস নাকি? আমি ভয় পাই? আমার ভয় দেখাস? কান হয়ে যাবে মানে? যদি ওই কথাটা বলে থাকে যে বউয়ের কথাই উঠিস বসিস, আমাদের সাথে যাচ্ছে না, যদি রিয়া বলে থাকে আমাকে একবার বল, আমি তোর বাড়ি যে চুলের মুঠি ছিঁড়ে দিয়ে আসবো পুরো।
তুমি তো আমার যেতে দেবে না, আমার সাথে জেদ করবে না। আমি এখন, তুমি আমার সাথে জেদ করবে না, জেদ করবে তুমি আমার সাথে জেদ করতেছো, তুমি জেদ করতেছো, তুমি খালি আমার চ্যালেঞ্জ করো একবার,
কি চ্যালেঞ্জ করবো?
যে তুমি আমরা যেতে দেবে না দেখবা, তুমি আমরা যেতে দেবে না দেখবা।
হ্যাঁ হ্যাঁ যাইতে দেবো না, যা।
এই দেখো,
হ্যাঁ যা।
এই দেখো, আমি যাই কি না দেখো খালি, আমি পারি কি না।
কি যা, হ্যাঁ যা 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 না,
এই জামা প্যান্টটা পরে যাব, এইটা পরবো, আর এইটাই পরে যাবো আজকে,
কোনো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ না, তুই শুধু যেয়ে দেখা।
এইটাই পরে যাবো এখন।
কোনো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ কিচ্ছু না, তুই শুধু যেয়ে দেখা।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। এই তো আমি যাচ্ছি তখন, যাচ্ছি তো।
হ্যাঁ যা, হুম হুম যা যা, আমি রিল্যাক্স এখানে শুয়ে আছি, যা।
ঠিক আছে, ঠিক আছে।
তোর যদি তুই তোর বাবা যদি তোকে খাবিয়েছে তাহলে আমি ভেবে নেবো যে তোর দম আছে, তুই যেতে পেরেছিস, তুই যা।
তা কি বলতে যাচ্ছ? তোমরা কি আমি ভয় পাই?
না না, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, তুই চ্যালেঞ্জ দিলি তো আমাকে।
তোমার আমি ভয় পাই? তোমার আমি ভয় পাই?
আমি কি বলছি, তুই চ্যালেঞ্জ দিলি তো আমাকে,
আর তুমি কি বলতে চাচ্ছ? তোমার আমি ভয় পাই?
তাহলে তো উঠতেই হবে, তাহলে তো উঠতেই হবে, অষ্টমীর ওষুধটা দিতেই হবে। বল কি বলছিস? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম তো, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম তো, জামা কাপড় পরে চলে যা, বেরিয়ে যা, বেরো বেরো, তোর দম দেখবো রে বেটা,
কি আমি তো তুমি আগায় আসতেছো কেন?
তোর দম দেখবো রে বেটা, তুই এখান থেকে পা বার করে দেখ, সারা জীবন পঙ্গু হয়ে পড়ে থাকবি, শুধু এখান থেকে একটা পা ফেল, পুরো পঙ্গু, পুরো দুটো উড়িয়ে দেবো পুরো,
তুমি আগায় আসতেছো কেন? আমার পঙ্গু করে দেবা? কি করে পঙ্গু করে দেবা? কি দিয়ে ওরা
দেখে নিবি কি দিয়ে উড়াবো।
মাথা।
সাহস, ঘরে বউ রেখে ও বন্ধু বান্ধবীদের সঙ্গে ফুর্তি করতে যাবে, ওই দিন চল গিয়া।
বান্ধবীকে শোনো, বউগো সৌন্দর্য আলাদা, বান্ধবীগো সৌন্দর্য আলাদা, বুঝছো?
কেন বান্ধবীদের কি কি থাকে এক্সট্রা? কি থাকে, কি থাকে এক্সট্রা? কি থাকে এক্সট্রা?
তুমি গায়ে হাত দিচ্ছ কেন জন্যে? হ্যাঁ,
বান্ধবীদের কি কি থাকে এক্সট্রা? কি থাকে?
বান্ধবীগো সৌন্দর্য আলাদা, তাই বললাম।
সৌন্দর্য আলাদা। কোন দিক দিয়ে সুন্দর লাগে বলতো? বল না, খেয়েই যাবি আজকে, খেয়েই যাবি। কোন দিক দিয়ে বান্ধবী সুন্দর লাগে?
আমি সেই কথা কই নাই, আমি বান্ধবী, আমি বলছি কি বান্ধবীরা ইয়ং তো, মানে আমি সেইভাবে বলতে চাইছি না, আমি বলতে চাই আর দূরে দূরে দাঁড়ায় কথা কও, দূরে দাঁড়ায় কথা কও, আমি দূরে দাঁড়াও, আমি বলছি দূরে দাঁড়াও।
হ্যাঁ, কি কথা বলছিস? হ্যাঁ, বান্ধবীরা ইয়ং, বান্ধবীরা ইয়ং, কি বললি তুই?
আচ্ছা আচ্ছা, না আমি সেটা কই নাই, আমার কথাটা শুনে যাও, আমার কথাটা শুনে নাও, আমি ওই কথা কই না, আমি ওই কথা কই না, আমি ওই কথা কই, আমি না না আমি ওই কথা, আমি সেই কথা কই না।
বান্ধবীরা ইয়ং, বান্ধবীরা কি বললি? বান্ধবীরা, বান্ধবীরা ইয়ং। তোর মুখ ফসকে তো সত্যি কথা বেরিয়ে গেল।
আর লাগে লাগবে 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 গুলো লাগবে, কেটে যাবে।
বল, কোন মুখ দিয়ে বললি বল, বল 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 বল, কোন মুখ দিয়ে বললি?
আমার দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমার বলতে দাও, বলতে দাও।
বান্ধবীরা ইয়ং
আমি সে কথা বলতে চাই নাই, আমি ওইভাবে কই নাই, আমার কথাটা বোঝো, আমি ওইভাবে কই নাই, আমি ওইভাবে কই নাই, আমি ওইভাবে কই নাই।
কি কইভাবে কইতাছিস? কইভাবে কইতাছিস?
আমার
কইভাবে কইতাছিস?
বলতে দাও, আমি বলছি কি বান্ধবীরা তো বউ বউয়ের মতন সৌন্দর্য থাকে, বান্ধবীরা বান্ধবীদের মতন সৌন্দর্য থাকে, বান্ধবী তো বান্ধবী।
হ্যাঁ, কি কি মানে তফাৎটা বোঝা, তফাৎটা কোন দিক দিয়ে বলছিস?
হ্যাঁ, উড়িয়া বাবা ভাই রে,
বল বল, কেমন লাগলো বল বল। মাথাটা কিন্তু গরম করছিস তুই, ভালো মাথাটাকে শেষ করে দিচ্ছিস।
আমি ওইটাই কই নাই।
আমি ঘুরতে তো যাবোই না, তোর পুরো পুজো আমি নষ্ট করে দেবো বলে দিলাম। তুই মাথা পুরো গরম করে দিচ্ছিস আমার।
আমি আমি আচ্ছা শোনো, রাগ করবো না, ঠিক আছে?
ভুলভাল কথা কম বল।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না, আমার কথা শোনো, ঠিক, আমি তোমারে নিয়ে যাবো, ঠিক আছে? যাবো তো, তুমি যাবো তো? তুমি না গেলি তাহলে আমি বললাম, তুমি না গেলি তাই আমারও বলছিল যে আমার সাথে একদিন বেরো, তাই আমি বললাম।
তোর মন এত নোংরা।
তা তুমি যদি না যাও তাহলে আমি, হ্যাঁ নাম নাম বল।
কে বলেছে নামটা বলতে বললাম তোকে? কে বলছে? রিয়া বলেছে তো? রিয়া বলেছে?
না না রিয়া বলে নাই, রিয়া বলে নাই, রিয়া না না রিয়া বলে নাই, রিয়া বলে নাই।
হ্যাঁ, কেন বল, কে বলছে? রিয়া বলছে? এই কে চিল্লাচ্ছে গো?
কি হয়েছে, কে এটা?
কুকুর ভর্তি না, এই জন্য ভাবলাম কে রে বাচ্চাগুলো।
শোনো না, কি করবা তাহলে? তুমি যাবা, যদি তুমি যদি না যাও তুমি,
এই মানুষ তোকে আমি একবারও বলেছি আমি যাব না?
আরে লাগে তো দরকারি, আমার জ্বালা পোড়া করে কিন্তু কই দিচ্ছি।
একবারও বলেছি আমি যাব না? আমি একবারও বলেছি তোকে আমি যাব না? আমি তো বলছি তুই তো এখন যাবি না, তুই তো 12টার সময় যাবি।
আর তুমি রোজে
আমি যখন যাবি তখন উঠবো। আমি এখন একটু রেস্ট নিচ্ছি, কাজকর্ম সবকিছু করে ঠরে নিয়ে একটুখানি শুয়েছি।
ছাড়া আমার কিন্তু কথা কতি দেবা কিন্তু কই যাচ্ছি না।
তুই কি চাইছিস বলতো?
তুমি তোমার, আমি তোমার নিয়ে রোজে যাচ্ছি তো তাই বললাম যে একদিন তাহলে ওর সাথে ঘুরে আসবো, তাই আমি বললাম।
তাহলে রোজ তো আমার সাথে থাকিস, তাহলে নিত্য নতুন থাক, নিত্য নতুন নিয়ে থাক, তোর রসটা ভাঙি আমি।
তুমি তুমি তো থাকতেই দাও না।
হ্যাঁ,
না না আমি সে কথা কই নাই। আমার
কথা বুঝে শুনে বল। দিন দিন কিন্তু অনেক উল্টো পাল্টা কথা বলছিস।
অত ভার হাতাতে মাল লাগে কিন্তু, আমি সে কথা কই না। এ তুমি বলছিলে না যাবার সময় কিন্তু না খাবো না করবা না কিন্তু, ওই চক্ষু কিনতে যাবা বললে যে,
সাবধান হ, তোকে আমি এখনো বলছি,
তুমি যে চক্ষু কিনতে যাবা বললে,
তুই আমার কথা আগে শোন, সাবধান হ, স্বামী স্বামীর মতন থাক, বেশি বাড়িস না কিন্তু, আমি বলে দিলাম।
তুমি চক্ষু কিনতে যাবা বললে তো,
আমি যদি রূপ ধারণ করি তাহলে জানবি তোকে আমি কোথায় পিষে দেবো।
একদিন গেলে কি হয়? কিছু হয়? কিছু হয়? আমি আচ্ছা ঠিক আছে, আমি যাবো না, যাও।
আমি আবার বলছি,
আমি তোমাকে বললাম না যাবো না, যাও, যাবো না কয়েছি তো। আমি কি বললাম, তুমি চক্ষু কিনতে যাবা বললে, যাবা না? চলো চক্ষু কিনে নিয়ে আসি, চলো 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 চক্ষু কিনে আসি।
তোকে বান্ধবীদের সঙ্গে মায়ের সাথে কথা বলতে দি, এটা তোর জেনে রাখবি, তোর কুত্তার অনেক ভাগ্য ভালো, তাই আমি বলতে দিই, ঠিক আছে?
এইসব কথা বলো না, ওরা শুনলে পরে ওরা কিন্তু খারাপ ভাববে।
আমি যদি কোনো রকম ইধার কা উধার দেখি পুরো হিলিয়ে দেবো, আমি বলে দিলাম, দুনিয়া হিলিয়ে দেবো, বান্ধবী পুরো ভরে দেবো একদম বান্ধবীর জায়গায়, আমি বলে দিলাম।
তুমি এইসব কথা যদি তোমার শোনে না, কি তোমার এইসব কথা যদি কান পর্যন্ত যায়, কানে কি ভাবে তো
কান পর্যন্ত যায় মানে আমি ওর বাড়ি যাবো এক্ষুনি, তুই জানিস
বাড়ি যেতে হবে না, তো চক্ষু কিনতে যাবো, চলো। যাবা না? যাবা না?
কি চক্ষু কিনতে যাবো?
যাও। ওই যে চোখের মধ্যে যে দেয়, ওই যে কি কয়, কি দেয় দেয় ওটা কও না। চোখের মধ্যে দেয়, তুমি যে কালকে ওই নিয়ে মাতামাতি করে দিলে, যাব ওই নিয়ে তা করবো না
কি দেয় তা ওই কোম্পানির লেন্স, আমি কি কম দামি লেন্স পরি? আমি ওই লেন্স আমি এখানে পাবো?
তো চলো না, ওদিকে ভালো দোকানে নিয়ে যাবো। হ্যাঁ বাবা, ভালো দোকানে নিয়ে যাবো, চলো দেখি, চলো ঝট করে রেডি হও, যাও যাও যাও।
এখন দাম নিয়ে নেবে কোথায় কতগুলো টাকা।
দাম নেবে তো, তোমার দাম নিয়ে চিন্তা করতে হবে না। আমার বান্ধবীকে যদি যে সাথে যদি 500 টাকা খরচা করতে পারি। আচ্ছা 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 আচ্ছা, আমি তো মজা করছি, চলো চলো সঙ্গে চলো, নিয়ে যাবো তোমার, চলো। তো গাইস আজকে অনেক অনেক মজা করবো, তো দেখতে থাকো আমার নেক্সট চ্যানেলে, ওয়েট করো। তো চলো টাটা।